সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের এই যে 90 পৃষ্ঠা 91 পৃষ্ঠা অনুশীলনীর অঙ্ক ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অনুশীলনী 4-এর আমি 11 পর্যন্ত করে দিয়েছি, আজকে 12 নম্বর থেকে শুরু করছি। আশা করছি খুব চমৎকারভাবে ক্লাসটি উপস্থাপন হবে, তোমরা মনোযোগ দিয়ে একটু দেখি। তো লক্ষ্য করছো লেখা আছে কি 8% মুনাফা হারে 75,000 টাকার 5 বছরের একটি সৃজনশীল অঙ্ক। ক নম্বরে বলছে সরল মুনাফা কত, চক্রবৃদ্ধি মুনাফা কত, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্য কত, 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত হবে এবং 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত হবে। ওকে ফাইন। এখানে মুনাফার হার দেওয়া আছে 8%, 75,000 টাকা 5 বছরের জন্য। তো এই বিষয়টা যদি আমি একটু লিখে নিই, বোর্ডে লক্ষ্য করো, এটা 12 নম্বর। আমি এইভাবেই শুরু করলাম আজকে। দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, যা যা দেওয়া আছে লিখে নিব। মুনাফার হার আর সমান 8% মানে 8-এর নিচে 100। তারপর তোমার আসল পি সমান 75,000 টাকা, সময় এন সমান কয় বছর? 5 বছর। ওকে, তো প্রথমে ক নম্বর প্রশ্ন বলেছে কি সরল মুনাফা কত। ক নম্বরে সরল মুনাফা, তাহলে আমরা জানি সরল মুনাফা আয় সমান PRN। আচ্ছা, তাহলে পি এর মান কত দেওয়া আছে? 75,000 গুণ আর এর মান হচ্ছে 8/100 এবং সময় 5 বছর। আমরা যদি এটা দিয়ে এটাকে কাটি তাহলে দেখো মনে মনে 2 0 2 0 কেটে দাও, থাকে 750। এবার 750 8 এবং 5 যদি গুণ করো তাহলে এর উত্তর আসে 30,000 টাকা, 30,000 টাকা, অর্থাৎ সরল মুনাফা 30,000। ঠিক আছে, এবারে খ নম্বরটা আমরা যদি দেখি তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বলেছে। তো আমরা জানি হুবহু একই কথা লিখলে যে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার একটা সূত্র কিন্তু আমরা জানি, সেটা হলো কি, আমি এখান থেকে লিখি তাহলে আমাদের সুবিধা হবে। সি সমান, আচ্ছা দেখি এখান থেকে ধরে কিনা, সি সমান পি ইন্টু ফার্স্ট ব্র্যাকেটটা হবে 1 plus R to the power n minus 1, third bracket close. ঠিক আছে, এখন আমরা মান বসিয়ে দেব। পি এর মান 75,000, তারপর 1 প্লাস আর এর মান হচ্ছে 8/100, আর এন এর মান হচ্ছে 5 বছর মাইনাস 1। ওকে, এবারে আমরা হুবহু তুললাম এটা। এর পরবর্তীতে এটাকে যদি আমরা কাজ করি 100 দিয়ে 8কে যদি ভাগ করি তাহলে 1 যোগ 0.08 হবে। এটা নিয়ম আমি বলেছিলাম যে দেখো দুটো শূন্য আছে, এখানে একটা আছে, সো আর একটা শূন্য দিয়ে দশমিক দিলে হয়ে যাবে। একের পরিবর্তে দশমিক, এখানে এক ঘর এক ঘরকে মেকআপ করে দিল, ঠিক আছে। তারপর আরেকটা শূন্য বাকি আছে। এটা শর্টকাট নিয়ম আছে, এর আগের ভিডিওতে দেখবে তোমরা। এর পরবর্তীতে কি হচ্ছে মাইনাস 1। ওকে, এখানে কোন ব্র্যাকেট দিলাম আমি, এটা এই ব্র্যাকেট হবে, এখানে হবে থার্ড ব্র্যাকেট ক্লোজ। এবারে 75000 গুণ, যদি আমি এটার দ্বারা এটা যোগ করার পরে 5 বার গুণ করি, অর্থাৎ হবে কত, বিষয়টা হবে 1.08। এটা 1.08 যদি 5 বার লিখে গুণ করো, 1.08 গুণ 1.08 গুণ 1.08, তাহলে এর উত্তর যেটা আসবে সেটা হচ্ছে, মনে করো আসবে হচ্ছে 1 দশমিক তোমার আসবে কত, আমরা একটু দেখে নিই ক্যালকুলেটারে, আসবে হলো 1 দশমিক, আমি একটু ক্যালকুলেটরে দেখে নিয়েছি, 4 6 9 3, আরও কিছু আসবে। তারপর কি করতে হবে, এই ব্র্যাকেট উঠে -1 দিয়ে দাও। তাহলে যখন -1 দিলে অর্থাৎ বিয়োগ, এই যে এই 1 দিলে এই 1 এই 1 নিয়ে নেবে, বিয়োগ করলে থাকবে তখন এটা। আর এটার সাথে যখন এটা গুণ করবে, এই 75,000 গুণ করবে, তখন এর উত্তর আসবে 3 5 3 5 1 9 9 দশমিক 6 1 প্রায়। এটা আমি শুধু বুঝিয়ে দিলাম, কাছাকাছি এরকম একটা উত্তর হবে, ঠিক আছে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সি সমান এটা হলো, আর সরল <coughs> মুনাফা এটা হলো। তো বলছে পার্থক্য কত, তো আমি এখানেই পার্থক্যটা করে দিই, তারপর গ নম্বর ঘ নম্বরটা করে দিব আমরা। ঘ এবং ও আরও দুটো অঙ্ক আছে। তো এখানে লিখবে কি যে ক থেকে প্রাপ্ত, ঠিক আছে, ক থেকে প্রাপ্ত সরল মুনাফা, সরল মুনাফা কত, এই যে এটা লিখবে, ঠিক আছে। আর খ থেকে প্রাপ্ত, অনুরূপভাবে খ থেকে প্রাপ্ত চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে তোমার এই যে এটা লিখবে। লেখার পরে অতএব পার্থক্য, তখন পার্থক্য লিখে কি করতে হবে অবশ্যই জানো তোমরা, বিয়োগ করতে হবে। তাহলে বড়টা আগে তুলে, ঠিক আছে, বিয়োগ করে দিবে, ওকে, তাহলে উত্তরটা পেয়ে যাবে। তো আশা করছি এই তিনটা বুঝেছো। এবার ঘ এবং উ আছে। আচ্ছা, ঘ নম্বরটা কি বলেছে? ঘ নম্বরটা আমি একবারই করে রেখেছি, যেহেতু আজান পড়ে গিয়েছিল, তো তোমাদের যত সময় কম লাগে আমারও একটু সময় কম লাগবে। ঘ নম্বর বলেছে 4 মাস অন্তর, তাই না? এই 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফাটা কত হবে, ঠিক আছে, এটাই বলছি। তো যেহেতু 4 মাস অন্তর অন্তর চক্রবৃদ্ধি মুনাফা হবে, সো আমি লিখেছি 4 মাস অন্তর 1 বছর মুনাফা হবে 12/4, অর্থাৎ 3 বার, তাই না? যেহেতু 4 মাস পর পর বছরে 3 বার পাওয়া যাবে চক্রবৃদ্ধি মুনাফা হারে, তাহলে সেখানে 5 বছর সময় উল্লেখ আছে। এখন এই 5 বছরের মুনাফা হবে তাহলে 3 5 15 বার, অতএব সময়কাল হবে এখানে এন সমান 15, আর আসল হার, মুনাফার হার একই থাকবে। অতএব চক্রবৃদ্ধি মুনাফা তখন হচ্ছে কত? সি সমান, সূত্র বসিয়ে দিলাম, মান বসিয়ে দিলাম, মান বসানোর পর এটাকে সমাধান করলে, অর্থাৎ সমাধান বলতে এটার সাথে এটা যোগ করো, আর এখানে 0.008 কেন আসলো? কেননা 8/100 মানে এটা, আর এটার সাথে যখন 1 যোগ করার পর যোগ করব, তখন আসবে মান এটা। আর এরকম 15টা অর্থাৎ 1.08 15টা নেওয়ার পরে গুণ করলে যেটা মান আসবে তা থেকে এক বিয়োগ করবে, বিয়োগ করার পরে এর সাথে গুণ দিবে, এটার সাথে গুণ দিবে, সরি এটার সাথে গুণ দিলে মান প্রায় এরকম আসবে, তো এত টাকা প্রায়। অনুরূপভাবে ও নম্বর বলছে 3 মাস অন্তর, একবারে হুবহু একই অঙ্ক, এখানে এক বছরে মুনাফা পাবে 3 বার, যেহেতু 4 মাস অন্তর, আর এখানে হচ্ছে 3 মাস অন্তর, তাহলে 5 বছরে হবে 4 5 20 বার। 3 মাস অন্তর অন্তর যদি মুনাফা চক্রবৃদ্ধি হয়, ঠিক আছে, চক্রবৃদ্ধি মুনাফা 3 মাস অন্তর অন্তর চেঞ্জ হয় বা পায়, তাহলে বছরে পাবে 4 বার। সো 5 বছরে মুনাফা পাবে তো 20 বার। এখানে এন সময় তখন 20 হবে, একই জিনিস, শুধু এখানে এন এর মানটা 20 হবে। তাহলে আশা করছি তাহলে যে 12 নম্বর অঙ্কটা, যে সৃজনশীল 5টা অঙ্ক ছিল সবগুলোই পারবে। এবারে পরে আরেকটি অঙ্ক করে চলো। 13 নম্বর অঙ্কটা তোমরা লক্ষ্য করছো, জুবায়ের এবং রিয়া উভয়ে 7% হারে 6 বছরের জন্য 25,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এবং 6 বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে? একেবারে খুব ইজি বিষয়। চক্রবৃদ্ধি যে রেখেছে বা চক্রবৃদ্ধি হারে যে পাবে সেই তো বেশি পাবে, এটা বোঝা যাচ্ছে। তবে অঙ্ক করে আমাদেরকে সমাধান দিতে হবে। সো এখানে যা আছে আমরা একটু লিখে নিতে পারি যে দেওয়া আছে মুনাফার হার কত, আর সমান হচ্ছে কত দেওয়া আছে 7%, তার মানে 7-এর নিচে 100। ওকে ফাইন, আমি শুধু মানগুলোই বসিয়ে দিলাম। তারপর হচ্ছে 6 বছরের জন্য, অর্থাৎ এন সময় হচ্ছে 6, আর পি সমান হচ্ছে কত 25,000 টাকা। 25,000 টাকা আমি একবারে এটা লিখে দিলাম, 25,000 টাকা। তাহলে এখানে মুনাফা, সরল মুনাফা রেখেছে জুবায়ের, তাই না? তাহলে জুবায়েরের ক্ষেত্রে, অতএব জুবায়ের ক্ষেত্রে মুনাফা হবে, যেহেতু তার মুনাফা সরল, সো মুনাফা আই সমান PRN, মান বসিয়ে দিব আমরা। পি এর মান হচ্ছে 25,000 টাকা, 7-এর নিচে 100, এবং এন এর মান হচ্ছে 6। স্বাভাবিকভাবে কাটাকাটি করলে এখানে 250 এবং 6 7 42, 6 7 42, 250কে যদি আমরা গুণ করি তাহলে হবে 10500 টাকা। এটা জুবাইরের ক্ষেত্রে এই 10,500 টাকা হবে। এবং বা আবার এবং রিয়ার ক্ষেত্রে মুনাফা হবে, যেহেতু এটা চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফা তোমরা লিখতে পারো তাহলে ভালো হবে। রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P 1 প্লাস আর সূত্র বসিয়ে দিলাম -1। পি এর মান 25,000 টাকা, 1 প্লাস আর এর মান হচ্ছে এটা, তার মানে হচ্ছে 100 দ্বারা যদি 7কে আমরা ভাগ করি 0.07 হবে। এন এর মান এখানে একই রকম 6, অর্থাৎ 6, তাই না? এন এর মান 6 বিয়োগ 1। ওকে, যেহেতু দুই ক্ষেত্রে একই রকম, সো এটাকে যখন আমরা সমাধান করব, ক্যালকুলেশন করব, তখন বুঝতেই পারছো এখানে আসছে হচ্ছে তোমার 1.07 হোল স্কয়ার -1, তাই না? এটার সাথে এটা যোগ করলে এটা আসবে, এটা দিয়ে 6কে গুণ করার পর তারপর পরবর্তীতে আবার এরকম 6টা গুণ করার পরে 1.07 6 বার নিয়ে গুণ করলে যে মান আসবে তা থেকে 1 বিয়োগ করবে, দেখবে যে আবার এই 1 কমে যাবে। সেটা দিয়ে এটাকে আবার যদি গুণ করো এই 25,000কে, তাহলে উত্তর আসবে তোমার প্রায় এরকম যে 12 51 8.26 টাকা প্রায়, ঠিক আছে? যেহেতু দশমিক থাকবে, অনেক সংখ্যা হবে, তাই এত টাকা প্রায়। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এখানে 10,000 আর এখানে 12,000। তাহলে এখানে তোমরা লিখতে পারো যেহেতু জোবায়েরের চেয়ে রিয়ার মুনাফা বেশি, অতএব বা সুতরাং এখানে উত্তরটা কি বলছে, কে বেশি লাভবান, সুতরাং রিয়া বেশি লাভবান হবে, এটা লিখে দিলে। আচ্ছা, এরপরে বলছে যে 6 বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে। ইজি বিষয়। হ্যাঁ, এখানে শুধু লিখে দিবে এরকম, নিচের দিকে লিখে দিবে এই কথাটা যে 6 বছর পর জুবায়েরের মুনাফা আসলে হবে, ব্যাস মুনাফা আসলে কত হবে বোঝা যাচ্ছে যে এই যে জুবায়েরের 25,000-এর সাথে যোগ এই 10,500 টাকা যোগ দিয়ে দিবে। ওকে, অনুরূপভাবে 6 বছর পর রিয়ার, ঠিক আছে, মুনাফা আসলে হবে এই 25,000-এর সাথে কত টাকা যোগ দিবে, এই যে এখানে যে টাকা বের হলে, এই যে এই টাকাটা বের হলে এই টাকার সাথে যোগ দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। এটা ইজি ম্যাটার, একেবারে সিম্পল বিষয়। তো আশা করছি দুটো অঙ্কই খুব চমৎকারভাবে সুন্দরভাবে বুঝে গেছো। তারপরে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই পৃষ্ঠা উল্লেখ করে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের যথাযথ মর্যাদা বজায় রেখে দ্রুত গতিতে সবার আগে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তোমাদের শুভকামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।